Oh my god, এইবার অপু বিশ্বাস ব্রাইডাল শ্যুট করেছে একটা নতুন করে এবং সেইখানে অপু বিশ্বাসকে এতটাই সুন্দর লাগছে যে সুপারস্টার শাকিব খানও তাকে নিয়ে অনেক বেশি প্রশংসা করছে। হ্যাঁ ভিউয়ার্স, সত্যি সত্যি অপু বিশ্বাসকে নিয়ে সুপারস্টার শাকিব খান অনেক বেশি প্রশংসা করেছে এবং অনেক মানুষই এখন অপু বিশ্বাসকে নিয়ে অনেক বেশি প্রশংসা করে ব্রাইডাল শ্যুট করে, যখন অপু বিশ্বাসকে অনেক বেশি সুন্দর লাগে এবং নতুন বউ বউ লাগে তাকে দেখতে। তবে দিন দিন যেন অপু বিশ্বাসের সৌন্দর্য বেড়েই উঠে চলেছে, যার জন্য এখন নিজের স্বামী সুপারস্টার শাকিব খানও তাকে নিয়ে প্রশংসা করে। এই যুগে স্বামীরা কিন্তু বউদেরকে নিয়ে খুবই কম প্রশংসা করে তার সৌন্দর্য নিয়ে, যেহেতু অনেক বছর সংসার পুরনো হয়ে যাওয়ার পরে আর স্বামীর স্ত্রীর ভিতর অতটা প্রশংসা থাকে না, তখন শুধু তাদের ভবিষ্যৎ থাকে।
আর
সেইখানে যেহেতু সুপারস্টার শাকিব খান অপু বিশ্বাসকে প্রশংসা করেছে, নিশ্চয়ই আসলেই সুন্দর লাগতেছে। আর এই ব্রাইডাল অপু বিশ্বাসকে একটু ভিন্ন রকম সুন্দর লাগতেছে।
শুটে
এর আগে কখনো এরকম কালারের ড্রেস আপ দেখা যায়নি, এই কালারটা অপু বিশ্বাসকে বেশি সুন্দর লাগতেছে আর এই মেকআপ লুকটাও অপু বিশ্বাসকে অনেক বেশি মানাইছে ও সুন্দর লাগতেছে। এবং নেটিজেনদের এত এত কমেন্টের ভিড়ে কি বলবো, অপু বিশ্বাসের কিনে এত ভালো ভালো কমেন্ট মনে হয় না এর আগে দেখেছি। অনেকেই বলছে যে অপু বিশ্বাস তুমি আগের চেয়ে অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছো, এখন থেকে তুমি এই টাইপসের ভিডিওই করবে, এই টাইপসের মডেলই করবে, এই টাইপসেরই তুমি শ্যুট করবে। এক ধাপ যেন অপু বিশ্বাসের ভক্ত আরো বেড়ে গেল এই ব্রাইডাল শ্যুট করে। তার মধ্যে আবার তার স্বামী সুপারস্টার শাকিব খানও তাকে প্রশংসা করেছে, তাহলে তো আর কোনো কথাই নাই। তো ভিউয়ার্স, আপনাদের কেমন লাগছে অপু বিশ্বাসকে এখানে দেখে অবশ্যই মতামত কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন নেক্সট আরও ভিডিও পেতে চাইলে। ধন্যবাদ।